গাতলায় রোহিত শেখ স্মৃতি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের জাঁকজমকপূর্ণ ফাইনাল খেলায় উপচে পড়া ভিড়। রোমাঞ্চকর লড়াইয়ে চ্যাম্পিয়ন বোলতুলি একাদশ, খেলায় মেতেছে গোটা এলাকা। মুর্শিদাবাদ জেলার গাতলা গ্রাম ক্রিকেট ময়দানে গাতলা ক্রিকেট একাদশের উদ্যোগে আয়োজিত রোহিত শেখ স্মৃতি পুরস্কার উপলক্ষে বিরাট নকআউট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। গত 11ই ফেব্রুয়ারি শুরু হওয়া প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো আজ রবিবার 15ই ফেব্রুয়ারি। জানা গিয়েছে, এই টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করে। জমজমাট ফাইনালে মুখোমুখি হয় বোলতুলি একাদশ ও আসুয়া একাদশ। টানটান উত্তেজনাপূর্ণ লড়াই শেষে চ্যাম্পিয়ন হয় বোলতুলি একাদশ। ফাইনাল ম্যাচ ঘিরে মাঠে ছিল উপচে পড়া ভিড়। গাতলা গ্রাম সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে অসংখ্য দর্শক উপস্থিত হয়ে খেলোয়াড়দের উৎসাহ দেন। দর্শকদের উচ্ছ্বাস ও করতালিতে মুখর হয়ে ওঠে গোটা মাঠ। দর্শকরা জানান, এই টুর্নামেন্ট শুধু একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, প্রয়াত ক্রিকেট প্রেমী রোহিত শেখের স্মৃতিকে জীবিত রাখার পাশাপাশি বর্তমান প্রজন্মকে মাঠমুখী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গাতলা গ্রামের প্রতিনিধি জামির হোসেন বলেন, গ্রামবাসীর উদ্যোগে নির্মিত এই মাঠের ফলে স্থানীয় তরুণ তরুণীরা নিয়মিত খেলাধুলার সুযোগ পাচ্ছেন। প্রতিটি গ্রামে একটি নির্দিষ্ট খেলার মাঠ থাকা জরুরি বলেও তিনি মত প্রকাশ করেন। খেলা শেষে বিজয়ী ও রানার্স দলকে আর্থিক পুরস্কার ও রোহিত স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। গাতলা থেকে উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
অন্যতম সদস্য বিখ্যাত ক্রিকেটার রোহিত শেখ অকাল প্রয়াণ ঘটেছে, এতে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার স্মৃতির উদ্দেশ্যে, তার আত্মার শান্তির কামনার্থে গাতলা ক্রিকেট একাদশের পরিচালনায় রোহিত শেখ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি এবং আমরা এই বার্তা দিতে চাই যে রোহিত শেখের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই যে একটা আয়োজন করেছি, সেক্ষেত্রে তার ক্রিকেটের প্রতি ভালোবাসা, তার বন্ধুদের মধ্যে যে একাত্মবোধ ছিল, সেটা আমরা তার প্রতি সম্মান জানাতে চাই। রোহিত শেখ একজন অন্যতম বলার ছিল এই গাতলা ক্রিকেট একাদশের, এক নিষ্পাপ তরুণ প্রতিভা। তার অকাল প্রয়াণে আমরা ভীষণভাবে মর্মাহত। তার পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই এবং তার এই ক্রিকেট মাঠে কাটানো বিভিন্ন মুহূর্ত, তার ক্রিকেটের সঙ্গে যে আন্তরিক সম্পর্ক ছিল, তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদনের জন্য এই রোহিত শেখ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি।
কতদিন ব্যাপী চলছে খেলা আপনাদের?
এই রোহিত শেখ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ শুরু হয়েছিল 11ই ফেব্রুয়ারি এবং এর চূড়ান্ত ফাইনাল আজ অর্থাৎ 15ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। এই রোহিত শেখ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে মোট অংশগ্রহণকারী দলের সংখ্যা ছিল মোট 16টি। এর মধ্যে কোয়ার্টার ফাইনাল খেলে 8টি দল কোয়ার্টার ফাইনাল খেলে এবং 4টি দল সেমিফাইনালিস্ট হয় এবং সেমিফাইনালিস্টদের মধ্যে দুটি দলের আজকে চূড়ান্ত ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে।
ফাইনালে কি কি পুরস্কার রেখেছেন?
ফাইনালে পুরস্কার রয়েছে স্মৃতি ট্রফি এবং সাম্মানিক।
আপনার নাম?
6000 উইনার এবং রানার্স আপ 4000, সঙ্গে রয়েছে রোহিত শেখ স্মৃতি ক্রিকেট ট্রফি।
নাম? আপনার নাম?
আমার নাম আসমাউল শেখ, গাতলা ক্রিকেট একাদশের অন্যতম সদস্য।
খুব ভালো লাগছে, আমরাও খুব খুশি যে এত দর্শক হয়েছে আমাদের মাঠে। আর দর্শকদেরকেও খুব ধন্যবাদ যে আমাদের মাঠে এসে অতি সময় নষ্ট করে আমাদের মাঠে এসে আমাদেরকেও মানে আনন্দ দেওয়ার জন্য, ওরা আনন্দ নেওয়ার জন্য দর্শকদের কাছেও আমরা খুব আনন্দিত আর খুব খুশি। আমরা কমিটি সবাই খুশি, খুব ভালো লাগছে যে এত দর্শক হয়েছে।
খেলাটা কদিন ব্যাপী খেলা হবে?
খেলাটা আমাদের স্টার্ট হয়েছে 11 তারিখে, আজকে 15 তারিখ, আজকে তার ফাইনাল, আজকে লাস্ট দিন।
দর্শকের উপস্থিতি কেমন?
খুব সুন্দর লাগছে, অনেক দর্শক হয়েছে, আমরা যা আশা করেছিলাম তার থেকেও বেশি দর্শক হয়েছে। আর এমনিতেই আমাদের মাঠে দর্শক হয়, খুব ভালো লাগে, দর্শকদের ব্যবহারও খুব ভালো, সবাই মিলেমিশে খেলা দেখে, খুব ভালো লাগে। আমার নাম কিরণ সাহা। আমরা সব ভলেন্টিয়ারের মধ্যে আছি।
মাঠে দীর্ঘদিন ধরে গাতলার যে ক্রিকেট ফিল্ড ছিল না, সেটা হওয়ার ফলে প্রথমত নতুন ফিল্ডে খেলা হচ্ছে, খুব ভালো লাগছে। আমাদের আগে ছিল না, নতুনভাবে
এই ফিল্ড কি আগে ছিল না?
দলীয় রান 25, কোনো উইকেট না হারিয়ে।
হয়েছে। গাতলা দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা ফিল্ডটা হওয়ার ফলে নতুনভাবে ক্রিকেট খেলা হচ্ছে। আর খেলাটি বিশেষত আমাদের খুব কাছের, আমাদের সম্পর্কে ভাই হচ্ছে রোহিত শেখ, তার স্মৃতির উদ্দেশ্যে খেলাটা হচ্ছে। অ্যাকচুয়ালি
আজকে খেলায় দর্শকদের উপস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো, চারিদিকে দেখতে পাচ্ছেন যে কানায় কানায় দর্শক ভর্তি রয়েছে। তারা সকলে ভালোভাবে খেলা উপভোগ করছে। এখান থেকে দর্শকের উপস্থিতি বলে দিচ্ছে যে ক্রিকেটের প্রতি সাধারণ মানুষের কতটা ভক্তি রয়েছে।
দ্রুত গতিতে একটি সিঙ্গেল, লেগ স্টাম্পের উপর বল ছিল,
বর্তমান সময় ছেলেমেয়েরা মোবাইলে ব্যস্ত, হ্যাঁ, সেক্ষেত্রে খেলা কতটা গুরুত্বপূর্ণ কি বলবেন?
ডিফেন্সিভ মোডে হালকাভাবে পুশ করেছিলেন অন সাইডে, শর্ট মিড উইকেটে বোলার নিজেই গিয়ে ফিট করলেন, একটি রান।
বর্তমানে এখন টেকনোলজির যুগে আমরা জানি, বর্তমানে এআই এর আবির্ভাবের ফলে প্রত্যেকটা ছেলেমেয়েরা মোবাইলে আসক্তি হয়ে পড়ছে।
দলীয় রান 26, কোনো উইকেট না হারিয়ে।
কিন্তু বর্তমানে তাদেরকে এই খেলার মধ্য দিয়ে একটা জিনিস করা যেতে পারে, তাদেরকে মাঠমুখী করা দরকার, যার ফলে তাদের যে শারীরিক ব্যায়ামগুলো হয়, তাদের যে মেন্টালি যে একটা পিসফুল পাওয়া যায়, সে জিনিসগুলো তারা করতে পারে।
6 বলে 18 সৌরভ এবং শান্তনু 5 2 বলে।
প্রত্যেককে অনুরোধ থাকবে, যারা দেখছে তো তারা অবশ্যই মাঠের মধ্যে এসে খেলাটাকে উপভোগ করবে এবং যাবতীয় যে শারীরিক ব্যায়াম যে খেলাগুলো হয় তারা যেন উপভোগ করে।
আবারও ফিট করেছেন লং লেগ অঞ্চলে একটি রান।
দাদা, আপনার নাম?
আমার নাম ওয়াজ নবী, বাড়ি গাতলা।
দ্বিতীয়বারের প্রচেষ্টা।
বলার তেমন কিছু নাই। রোহিত শেখ ছেলেটা ভালো ছিল, মারা গেছে দুর্ঘটনায়।
Let's play. তো বর্তমানে এখন ভালো
এখন ওই স্মৃতিটাই খেলা হচ্ছে। এখন দেখি আমরা ফিল্ডটা কত উন্নত মানের করতে পারি।
কি উদ্দেশ্য, খেলার উদ্দেশ্য কি?
খেলার উদ্দেশ্য স্মৃতির খেলা, রোহিত স্মৃতির খেলা।
প্রথম বল।
মোবাইলের ব্যস্ততা ছেড়ে এখন খেলাধুলা থেকেই মন দেওয়া ভালো, যতদূর আমি জানি। মোবাইলটা দেখে চোখের ক্ষতি অনেক, যেন খেলাধুলায় মন দেয়, যেন মোবাইলের না ঘাটায়, তার জন্যই ফিল্ডটা হয়েছে। ফিল্ড ছিল না আমাদের এইখানে। ফিল্ডটার উদ্যোগ
হ্যালো হ্যালো,
হাবিবুর বেশি উদ্যোগ নিয়ে করেছে। ফিল্ডটা যাতে যা না হয় সেই ব্যবস্থা অন্য লোক করে আলো এটা করা হয়েছে।
আমাদের গাতলাঘাট ব্রিজের উপরে যে সমস্ত দর্শক জেনে নেব আজকের ফাইনাল খেলা তথা রোহিত শেখ স্মৃতি টুর্নামেন্টের
যাই হয়েছিল ডেভিড বাবের। আমার নাম জাফেরুল শেখ।
প্রতিনিধি।
প্রথমত আমরা বোলতুলি টিমটা আমাদের এখানে নতুন টিম এবং আমরা ফাইনালে কোয়ালিফাই করতে পেরে আমাদের খুবই আনন্দিত বোধ হচ্ছে যে এতটা বাইরে এসে খেলে। আমার বন্ধুর মামার বাড়ি এখানে, তো এখানে খেলতে এসে আমাদের খুবই আনন্দিত বোধ করছে এবং আমরা প্রথমবার এখানে এসে ফাইনাল উঠে আমাদের খুবই আন্তরিকভাবে আমাদের খুব ভালো লাগছে। এবং এই মাঠের সম্পর্কে কিছু বলারই নেই, এই যে কমিটি, তারপর দর্শক খুব সাপোর্টিভ, কমিটি থেকে শুরু করে আমাদের আম্পায়ারের সিদ্ধান্ত আমরা সহমত, আম্পায়ারের সিদ্ধান্তের সঙ্গে সহমত। কোনো রকম আমরা কোনো রকম ভালো খারাপ ব্যবহার আমরা পাইনি তাদের কাছ থেকে, অত্যন্ত ভালো ব্যবহার। আমরা আশা রাখবো আগামী দিনের টুর্নামেন্টগুলো আমরা সেমভাবে এখানে ধরার এবং আসার, এটা আমাদের আশা রাখবে। এবং আমাদের যে আজকে ফাইনাল ম্যাচ, যে অপোনেন্টগুলো আছে, অপোনেন্টরা যারা আছে, আমরা যেটা চেয়েছিলাম বোলিং অ্যাটাকের মাধ্যমে আমরা কম টার্গেটের মধ্যে তাদেরকে রাখবো, কিন্তু হয়তো আমরা সেটা সক্ষম করতে পারিনি। যাই হোক, যতটা টার্গেট পেয়েছি আমরা এই টার্গেটটাকে নিয়ে মাঠে নামবো এবং আমরা চেষ্টা করব 14 ওভারের আগেই কিংবা 14 ওভার যতই লাগুক আমাদের এই টার্গেটটা আমরা সম্পূর্ণভাবে চেজ করতে পারবো। Thank you. আমার নাম রিতম হাজরা।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।